জাপান ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা ইতিমধ্যে একটি নতুন গাড়ি তৈরি করা আরম্ভ করতেছি। গাড়িটার নাম হচ্ছে ঠেসার গাড়ি। এই গাড়িতে গোটা গোটা আটি বের হয়ে যাবে, আটি কোনো খড় ছিটামিটা বা এক হবে না, এটা গোটা গোটা আটি বের হবে। আমরা কিছুক্ষণ মিস্ত্রির সাথে একটু কথা বলবো, কারণ এই গাড়িটা সম্পর্কে আমাদেরও ধারণা নাই। আমরা নতুন তৈরি করতেছি, বাংলাদেশে এই প্রথম এই গাড়ি তৈরি।
ঠিক আছে, আপনি দেখেন
দাদা, আপনি তো এই গাড়ির মিস্ত্রি, কিছু প্রশ্ন করব।
আচ্ছা বলুন।
প্রশ্নটা হচ্ছে যে এই যে লেট, এই লেটের কাজ কি?
দাদা নেটের উপরে ধান মারাই হবে, আর এই যে ফুটা ওটা দেখেছেন ধান নিচে নিচে পড়বে, আর এদিক দিয়ে মনে করেন যে আসতে আঠে এদিক দিয়ে পাসিং হবে, মানে এদিক দিয়ে ঢুকবে এদিক দিয়ে ফেরকাবে।
আচ্ছা, এই যে এত বড় এত বড় মনে করেন যে এই যে হাইট, আমি তো কোনোদিন দেখিনি এই হাইটের, এটার কাজ কি, এটার কাজ কি একটু বলবেন দর্শকরা আমাদেরকে বলবেন এই যে এটার কাজ কি?
এটার কাজ দাদা এটার কাজ মনে করেন যে ধান মারাই ধান মারাই ধান মারাই করার সময় যে ফাপড়ি কিংবা ক্ষেতের মধ্যে পড়বে, এটা আপনার এদিক দিয়ে পাসিং হয়ে ওইখানে মারাই হবে, ওই উপরে মারাই হবে, উপরে মারাই হওয়ার পর ওই দিক দিয়ে পাসিং করে দিয়ে দিবে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কিছু দাদা?
এই তো এটা এটা রেজাল্ট কিরকম হবে? আপনারা তো মানে যেহেতু মিস্ত্রি, এটা রেজাল্ট কিরকম হবে আমাদেরকে একটু বলবেন, আবার দর্শকদের বলাবেন যে কেমন এটা রেজাল্ট, মানে কিরকম হবে
রেজাল্ট দাদা ভালো হবে, সমস্যা নাই, রেজাল্ট ভালো হবে, রেজাল্ট ভালো হবে দাদা, রেজাল্ট ভালো হবে, সমস্যা নাই,
আশা। এটা এটা রেজাল্ট কিরকম হবে বলেন,
রেজাল্ট ভালো হবে দাদা। এটা পরীক্ষিত মানে টেস্টমূলক ইয়ে করে হ্যাঁ এই এই নামানো হয়েছে।
আপনারা তো করছেন তো। আচ্ছা আচ্ছা,
এটা মনে হচ্ছে বাংলাদেশে এটা আমাদের প্রচুর মার্কেট, মানে মার্কেট চলতেছে। এটা চেন সিস্টেম হবে, মানে যে এদিক দিয়ে আটি ঢুকে এদিক দিয়ে চলে যাবে, মানে আস্তে আটে থাকবে।
বের হবে।
আটি মনে করেন যে হ্যাঁ আটি,
আটি আটি কি আমরা আটি কি আমরা কি তুলে দিব, আস্তে আস্তে চলে যাবে নাকি
হ্যাঁ আটি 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 তুলে দেওয়ার লাগবে, আর মানে সিস্টেম করে মানে দেওয়ার লাগবে, আপন ইচ্ছে চলে যাবে।
আপন ইচ্ছায় চলে আসবে আর কি?
হ্যাঁ অটো অটো
অটো অটো আমরা যে ধানটা মানে বান্ধুন দেয় আর কি, ঢেকা যেটা বলা হয়, এই ঢেকার ধানের যে এটা এটা অনেকেই বলে যে এটা পড়ে না, এটা আটির সাথে থাকে যায়, এটা এটা কি?
হ্যাঁ দেখা। হ্যাঁ দাদা আসলে কি মানে যখন সর্বপ্রথম মেশিন তৈরি করি তখন আমরা এই চেনটা একটু দূরে করছিলাম, দূরে করাতে মানে যে এদিক রোটার আরো থাও মানে কম, আমরা একটু পাশে বসাবো, চেনটা পাশে দিলে মানে এই হলো কথা। হ্যাঁ মানে চেনটা হ্যাঁ সমস্যা ছিল, হ্যাঁ এখন সমাধান হয়ে গেছে।
মানে প্রথম প্রথম অবস্থায় একটু সমস্যা ছিল, এখন সমাধান হয়ে গেছে।
মানে চেনটা আগে দূরে দিয়েছিলাম, এখন একটু কাছে দিতে হবে, এই তাহলে মানে সমস্যা নেই দাদা, মানে ঢাকা ধান ঝরে যায়, সম্পূর্ণই ঝরে যায়, থাকে না, চেনটা পাশে দেই ঢাকা ধান সরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন। বল, আবার নতুন করে বলেন। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমাদের এই পর্যন্তই আমাদের সংক্রান্ত ভিডিও।
আহ।